আপনার ছেলেকে কখনোই শেখাবেন না শ্বশুর বাড়িতে তাকে আস্ত মুরগি দিয়ে সাগরানা দিবে, বড় বড় সাইজের মাছ বা মাছের মাথা খেতে দিবে, গরু খাসির রেজালা খাওয়াবে। ছেলে আপনার, ছেলেকে খাওয়ানোর দায়িত্ব আপনার। ছেলেকে এমনভাবে খাওয়াবেন যেন তাকে অন্য কেউ খাওয়াবে সেই আশাও মনে যেন সৃষ্টি না হয়। আমি মাসে একবার আমার ছেলে মেয়েকে পোলাওয়ের সাথে আস্ত মুরগি রোস্ট করে দিই। ছেলে মেয়ের সাথে আমরা স্বামী স্ত্রী এবং শাশুড়ি শেয়ার করে খাই। আর শেখাই যা কিছু আশা করবে আব্বু আম্মুর কাছে, অন্যের খাবারের উপর লোভ করবে না, যতদিন বেঁচে আছি দিব ইনশাল্লাহ। যেন তাদের অন্যের হাতে খাওয়ার আক্ষেপ না থাকে। তাদের বাবা মায়ের দায়িত্ব তাদের খাওয়ানো, অন্য কারোর দায়িত্ব না। আমার বাচ্চারা দাওয়াতে গেলে খেলতেই ব্যস্ত থাকে, তাদের কারো বাসায় গেলে তেমন একটা খাওয়ার চাহিদা থাকে না। আমি দাওয়াতে গিয়ে বাচ্চাদের খেতে ফোর্স করি না কখনো। বেশি বেশি মাংস খাও বলা তো অনেক দূরের কথা। আস্ত মুরগি দেই বলে দাওয়াতে গিয়ে ওরা আমাকে কখনো মুরগির রান খাওয়া নিয়ে লজ্জা দেয়নি, আলহামদুলিল্লাহ।
কারণ
তারা সব টুকরোকেই মুরগির মাংস হিসেবেই চেনে, গলা এবং রানের মধ্যে পার্থক্য তারা চেনেই না। মাঝে মাঝে আমি শুধু ডাল দিয়েও খাবার দেই যখন ভালো কিছু না থাকে, এবং শেখাই যখন যা থাকে তাই দিয়ে খেয়ে আলহামদুলিল্লাহ বলতে হয়।
এখানে
এখানে আস্ত মুরগি খাওয়ানো মেইন টপিক না, সবার আস্ত মুরগি খাওয়ানোর সাধ্য থাকবে না, এটাই স্বাভাবিক। আপনি নিজের জায়গা থেকে নিজের সাধ্য অনুযায়ী খাওয়াবেন। সারা মাস এক টুকরো খেলে মাসে একদিন দুই টুকরো মাছ অথবা মাংস দিয়ে খেতে দিন। আসল কথা হচ্ছে শ্বশুরবাড়ির মানুষ প্রতিবেলায় দামি খাবার খাওয়াবে, এই শ্বশুরবাড়ির মানুষ প্রতিবেলায় দামি খাবার খাওয়াবে এই এক্সপেকটেশনটা রাখা যাবে না। যখন যা থাকবে সেটাই তৃপ্তি নিয়ে খেতে হবে, সেটাই শেখানো উচিত। শুধু খাবার খাইয়েই সন্তানকে শিক্ষা দিতে হবে জরুরি নয়, কি খাওয়াচ্ছি সেটা বড় কথা, খাবারের সাথে সাথে কি শিক্ষা দিচ্ছি সেটা বড় কথা। দামি খাবার না খাইয়েও সন্তানকে দামি শিক্ষায় শিক্ষিত করা যায়। অন্যের ঘরের খাবারের আশা বাচ্চাকে শেখাবেন না। আমার হাজবেন্ড যখন খেতে বসে মাছ মাংসের সেরা টুকরোটাই তার মা এবং আমার পাতে দেয়। জোর করলে বলে আমি বাইরে অনেক খাই, তাই ভালোটা বাসায় তোমরা খাও। কারণ আমার শাশুড়ি তার ছেলেকে নিজের ঘরে সাধ্যমতো ভালোটা খাইয়েছেন, আর অন্যের খাবারের উপর ভরসা করতে শেখাননি। তারা সব ভাই বোন নিজেদের যা কিছু আছে তা নিয়েই খুশি থাকো। আপ্যায়ন পাওয়া আর আদায় করে নেওয়া এক নয়। আমিও এভাবেই সন্তানকে গড়ে তুলতে চাই।